গতকাল ভারতে আমাদের এক বোন শত শত হায়েনার মুখের সামনে দাঁড়িয়ে, ইসলামের শত্রুদের মুখের সামনে দাঁড়িয়ে ইসলাম বিদ্বেষী স্লোগানকে পদাত পদক দলিত করে আমার দয়াল নবীজির প্রেমের জজবা হৃদয় নিয়ে তাওহীদের চেতনা বক্ষে ধারণ করে শত শত ইসলামের শত্রুদের সামনে আল্লাহু আকবার, আল্লাহু আকবর এইভাবে চিৎকার মেরে মেরে তাকবীর দিয়ে গোটা দুনিয়াকে কাঁপিয়ে তুলেছেন। ঠিক না বেঠে? তাকবীর হয়েছে ইন্ডিয়ায়, ভারতে, কিন্তু কেঁপে উঠেছে সারা পৃথিবী। এটাকে বলা হয় তাকওয়া, এটাকে বলা হয় ঈমানি জজবা, এটাকে বলা হয় হুব্বে রাসূল। ঠিক না বেঠে? একবার চিৎকার দিয়ে বলেন আল্লাহু আকবার, আরো জোরে বলেন আল্লাহু আকবর, নারায়ে রিসালাত। শুনলে খুশি হবেন, ভারতে যে বোন মুস্কান খান এই তাকবীর ধ্বনি দিয়েছেন, তিনি লা মাযহাবি নয়, তিনি ওয়াহাবি নজদি নয়, তিনি আহলে সুন্নাত ওয়াল জামাতের অনুসারী। তিনি মাজার জিয়ারতের পক্ষে, ওলিয়া উলিয়াদের পক্ষে, ওনার আব্বাজান ও সুন্নি জামাতের লোক। অতএব এখান থেকে আমরা আরো বিষয়টা ক্লিয়ারলি দেখতেছি, যখন দাজ্জাল প্রকাশ হবে, যখন সারা পৃথিবীর অমুসলিমরা ইসলামের উপরে হিংস্র আক্রমণ শুরু করবে, তখন ময়দানে পৃথিবীর সমস্ত ক্ষেপণাস্ত্রের সামনে দাঁড়িয়ে নারায়ে তাকবীরের ধ্বনি দিয়ে, রিসালাতের ধ্বনি দিয়ে গোটা দুনিয়া আকাশ বাতাস প্রকম্পিত করবে। ঠিক না বেঠিক? এরা হলো শাহজালালের সৈনিক, এরা ইমাম হুসাইনের সৈনিক, এরা মদিনা ওয়ালার সৈনিক। অতএব আমরা একটা তকবীর দিতে চাই। এই তাকবীরের ধ্বনি আপনার হৃদয় থেকে আসবে, মদিনাওয়ালার মহব্বতে আসবে, আল্লাহর সন্তুষ্টির জন্য আসবে। যতটুকু প্রেমের জজবা আছে সে জজবা নিয়ে আবারও তাকবীর দিচ্ছি। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। বন্ধুরা আমার, আহলে সুন্নাত ওয়াল জামাতের অনুসারী যারা, তারা নির্ভেজাল মুসলিম, নির্ভেজাল মুসলিম। সুন্নি যারা ভেজালি হয় না, সুন্নি যারা তারা ভেজালি হয় না, তারা নিজেদের জীবনের চাইতে ইসলামকে বেশি ভালোবাসে। দাদু ভাই আমার, গভীর মনোযোগ দিয়ে কথাগুলি শোনো।
আজকের মাহফিল আহলে সুন্নাত ওয়াল জামাতের মাহফিল, সুন্নি জামাতের মাহফিল। এই মাহফিলে আজকে আপনাদেরকে একটা নিউজ, একটা মেসেজ দিতে চাই। সেটা হলো রাসূলুল্লাহর মহব্বত, এটাই হলো ঈমান। মদিনাওয়ালার মহব্বত যদি আপনার হৃদয়ে থাকে, আপনার ঈমানের মজবুতি থাকবে, আপনার তাকওয়া, আল্লাহর প্রতি দৃঢ় বিশ্বাস, আল্লাহর ভয়, খোদা ভীরুতা সবই ঠিকঠাক থাকবে। নবীর প্রতি যদি দুর্বলতা থাকে, আল্লাহর নবীর ব্যাপারে যদি তোমার টরে টক্কা থাকে, যদি অন্তরের মধ্যে নড়চড় অবস্থান থাকে, তখন তোমার ইমানের চাক্কা দুর্বল থাকবে। আমার নবীর মহব্বত যার হৃদয় আছে সে পাক্কা ইমানদার হয়। মনে রাখবেন, আল্লাহ আছে, কোনো সন্দেহ নেই। আল্লাহকে আমরা বিশ্বাস করি, আল্লাহকে না দেখে বিশ্বাস করি। ইউমিনুনা বিল গায়ব, অদৃশ্যের প্রতি বিশ্বাস করি। আল্লাহকে আমরা দেখিনি, না দেখে বিশ্বাস করি। কিন্তু মনে রাখবেন, আল্লাহকে যিনি দেখেছেন তিনি সাক্ষী দিয়েছেন, আল্লাহু ওয়াহিদ, তিনি হলেন আমার দয়াল নবী। নবীর কথায় আল্লাহকে বিশ্বাস করি, নবীর কথায় তাকদীর বিশ্বাস করি, নবীর কথায় আখিরাত বিশ্বাস করি, জান্নাত জাহান্নাম বিশ্বাস করি, নবীর কথায় ফেরেশতা বিশ্বাস করি, নবীর কথায় আরশ কুরসি লৌহ কলম বিশ্বাস করি, নবীর কথায় অসংখ্য গায়েব বিশ্বাস করি। ঈমানের মূল সব না দেখা অদৃশ্য, না দেখা অজানা অনেক বিষয়, সব ঈমানের, এই গায়েবের সব বিষয়ের ঈমানের মূল নবী মুহাম্মাদুর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মনে রাখবেন, একটা আয়াত আমার মনে পড়লো। আল্লাহ তাআলা কোরআনে বলেছেন যে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল। ইমানদার বান্দা বান্দিরা গো, আল্লাহর আনুগত্য করো, রাসূলের আনুগত্য করো। আল্লাহ এবং রাসূলের আনুগত্য, দুইটা কথা এখানে উল্লেখ। আল্লাহর আনুগত্য এবং রাসূলের আনুগত্য খুব খেয়াল করে শুনবেন। আমরা শুধু যদি আল্লাহর আনুগত্য করি, ইসলাম পুরোপুরি মানা সম্ভব না। এই জন্য আল্লাহ নিজের আনুগত্যের কথা না বলে রাসূলের আনুগত্যের কথা অ্যাড করেছেন। যদি কোরআন শুধু কোরআন অনুসরণ করেন, আপনি দেখেন পাঁচ ওয়াক্ত নামাজও ঠিক মতো পড়তে পারবেন না। আপনারা বলেন পাঁচ ওয়াক্ত নামাজ, নামাজ কয় ওয়াক্ত? পাঁচ ওয়াক্ত নামাজ। কোরআনুল কারীমে পাঁচ ওয়াক্ত নামাজের কথাই আছে, কিন্তু অস্পষ্ট, সুস্পষ্ট নয়, স্পষ্ট নয়, অস্পষ্ট।
এই যে পাঁচ ওয়াক্ত নামাজ, পাঁচ ওয়াক্ত নামাজে ফজর, জোহর, আসর, মাগরিব, এশা, এই যে পাঁচ ওয়াক্ত নামাজে ফরজ নামাজ আছে টোটালি কত রাকাত? সতেরো রাকাত। বলেন কত রাকাত? সতেরো রাকাত। বিতির হলো তিন রাকাত। এই টোটাল হলো ফরজ এবং ওয়াজিব সহ টোটাল হলো বিশ রাকাত। এই যে ফরজ এবং ওয়াজিবের কথা বললাম, তারপরে সুন্নত আছে, তারপরে নফল আছে। এই ডিটেলস ব্যাখ্যাটা কোরআনের কোনো সূরায় কোনো আয়াতে আপনি পাবেন না। এখানে আল্লাহ তাআলা এই জন্যই বলেছেন আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল, আল্লাহর আনুগত্য করো, রাসূলের আনুগত্য করো। শুধু আল্লাহর আনুগত্য দিয়ে, মানে শুধু কোরআন মেনে আপনি পাঁচ ওয়াক্ত নামাজও পড়তে পারবেন না। যখন আল্লাহর কোরআন মানবেন, সাথে রাসূলের হাদিস মানবেন, রাসূলের সুন্নাহ মানবেন, আল্লাহও মানবেন, রাসূলও মানবেন, তখনই ইসলাম পুরাপুরি মানা যায়। আপনি আরেকটা জিনিস খেয়াল করেন, রোজা, কোরআনে রোজার কথা আছে, কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযিনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন, রোজার কথা আছে। কিন্তু দাদু ভাই আমার, কি করলে রোজা ভেঙ্গে যাবে, কি করলে রোজা পরিপূর্ণ সওয়াবের ভাগীদার হবে, রোজাদার ব্যক্তি কিভাবে আল্লাহ তাআলা সন্তুষ্টি লাভ করবে, মুত্তাকি হবে, এই টোটাল বিষয়টা প্র্যাকটিক্যাল বাস্তব রূপে আপনাকে আমাকে শিক্ষা দিয়েছেন রাহমাতুল লিল আলামিন। অতএব নবী যারা মানবে তারাই আল্লাহকে মানতে পারবে, যারা নবী মানবে না তাদের আল্লাহ মানা হবে না। এখানে আল্লাহ বলছেন আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল। আরেক জায়গায় আল্লাহ বলেন মাইয়ুতিউর রাসূলা ফাকাদ আতা আল্লাহ, যারা রাসূলের আনুগত্য করলো তারাই যেন আল্লাহর আনুগত্য করলো। সুবহানাল্লাহ। নবী মানলে আল্লাহ মানা হয়, নবী মানলেই আল্লাহ মানা হয়, নবী ছাড়া আল্লাহ মানা যায় না। নবীর আনুগত্য করলেই আল্লাহর আনুগত্য করা যায়, নবী ছাড়া আল্লাহর আনুগত্য করা যায় না। অতএব আপনাকে মদিনাওয়ালার ব্যাপারে শক্ত হতে হবে। নবীর ব্যাপারে যদি আপনি দুর্বল হন তাহলে আল্লাহকে তো দেখাও যায় না, দেখানোও যায় না। তিনি বেমেসাল, তিনি বেনজির, তিনি সমস্ত সুরতের ঊর্ধ্বে।